আজকে পৃথিবীর ভেতরে প্রতিটা সংসারে যদি শাশুড়ি নিজের বৌমাকে নিজের মেয়ের মতো মনে করত, তাহলে কোনো সংসারে অভাব অনটন, কোনো সংসারে অশান্তি হতো না। আজকে আমার বৌমা যদি একটি অন্যায় করে, এই অন্যায়ের জন্য তার ইচ্ছা মতন মেরে দিই। নতুন বাসায় বউ এসে ভালো রান্না করতে পারে না, আমরা কি বৌমা শাশুড়িরা কি বলে যে তোমার বাবা মা কিছু শিখায় নাই, বলে তুমি বাসা থেকে কিছু শিখে আসো নাই, অথচ আপনার মেয়ে অন্যের ঘরে গিয়েছে, আপনি আপনার মেয়েকে কতটুকু শিখিয়েছিলেন? অনেক আছে তো যে আমার মেয়ে 20 বছর 22 বছর বয়স, ছোট্ট মানুষ, এখন কি শিখবে, এখন লেখাপড়া করুক, শ্বশুর বাড়ি যখন যাবে তখন আস্তে আস্তে শিখে নেবে। এই কারণের জন্য প্রতিটা পিতামাতা শিখায় না, আর এই না শিখানোর কারণে শ্বশুর বাড়ি শিখে যায়। আর আমরা যখন মেয়েদেরকে শ্বশুর বাড়ি নিয়ে আসি, তখন শাশুড়িরা যদি তাদের ভুল ধরি, শ্বশুররা যদি তাদের ভুল ধরি, তাহলে এই ভুলটা ঠিক হবে না। কারণ সকলকে নিজের মেয়ের মতন দেখতে হবে। নিজের মেয়ে যেমন কিছু না শিখে শ্বশুর বাড়ি গিয়েছে, সেখানে গিয়ে শিখবে। আপনার ঘরে যে বৌমা এসেছেন, সেও তো একটি ঘরের পিতামাতা আপনার মতন, সেও তো না শিখে আপনার ঘরে আপনি শাশুড়ি আপনার কাছ থেকে শিখবে বলে সে আশা নিয়ে এসেছে। এই কারণের জন্য সকল হিংসা বিদ্বেষ আমাদের থেকে বাদ দিব। প্রথম নম্বর, ভাই ভাইয়ের ভিতরে হিংসা থাকবে না, বাপ ছেলের ভিতরে হিংসা থাকবে না। কারণ বাপ ছেলের ভিতরে হিংসা আছে, অনেক সন্তান আছে পিতামাতাকে দেখে না, অনেক পিতামাতা আছে সন্তানকে দেখে না। সন্তান যারা পিতামাতাকে দেখে না, তাদেরকে একদিন পিতামাতা হতে হবে, সেদিনও সেই অপেক্ষায় থাকেন। আর পিতামাতা যারা সন্তানদেরকে অবহেলা করেন, এই অবহেলার জন্য তারা পিতামাতা দায়ী, কারণ সন্তানকে সুশিক্ষা, আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই। আপনাকে যে শিক্ষা আদর্শবান হিসেবে দেখবে, আপনাকে যে সম্মান করবে, এই শিক্ষাটা না দেওয়ার কারণে আপনার সন্তান আজকে ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে গিয়েছে।